তোমাকে যদি বলা হয় যে তাজা সাপ খেতে, তাহলে তুমি কি খাবে? নিশ্চয়ই ভাবছো আমি মনে হয় পাগল হয়ে গেছি, কিন্তু না, এমনটাই করা হয় একটা প্রাণীর সঙ্গে যার নাম উট। অবাক হলে তাই না? হ্যাঁ, কিন্তু এটা কেন করা হয়? দেখো, উট একটা ভয়ানক রোগে আক্রান্ত হয়ে পড়ে যার নাম হলো হায়াম। আর এই রোগের কারণে উট খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে সোজা হা করে সূর্যের দিকে তাকিয়ে থাকে, আর তার জন্য উটকে তাজা সাপ খাওয়ানো হয়, তাজা সাপ। আর এটা কি জন্য হয় জানো? বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী এই রোগটির মূলত একটি অণুবীক্ষণিক পরজীবী দ্বারা সৃষ্ট। কিন্তু প্রশ্ন হলো, এটা উটের দেহে আসলো কিভাবে? দেখো, এই পরজীবটি রক্তচোষা মাছির মাধ্যমে উটের রক্তে সংক্রামিত হয়, আর এই জন্যই উটকে তাজা সাপ খাওয়ানো হয়। কিন্তু তুমি চিন্তা করো না, এটা তোমাকে খাওয়ানো হবে না যদি তুমি আমার ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই।